Virat Kohli match সেরা পুরস্কার নিতে এসে ঘোষণা দেন, এটাই ছিল ভারতের হয়ে আমার শেষ টি-টোয়েন্টি ম্যাচ। সংবাদ সম্মেলনে এলো আরেক তারকার অবসরের ঘোষণা। ভারতকে দ্বিতীয় টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়ে এই ফরম্যাট থেকে বিদায়ের ঘোষণা দিলেন অধিনায়ক রোহিত শর্মা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রোহিত বলেন, ভারতের হয়ে এটাই আমার শেষ টি-টোয়েন্টি ম্যাচ ছিল। আমি আর দেশের হয়ে টি-টোয়েন্টি খেলব না। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য এর থেকে ভালো মুহূর্ত আর হতে পারে না। তবে টেস্ট ও ওয়ানডেতে খেলে যাবেন রোহিত। আমি প্রত্যেকটি মুহূর্ত উপভোগ করেছি। এই ফরম্যাট দিয়েই আমার ভারতের ক্যারিয়ার শুরু হয়েছিল। আমি কাপ জিততে চেয়েছিলাম, খুব মরিয়া ছিলাম এটা পাওয়ার জন্য। ভাষা খুঁজে পেতে কষ্ট হচ্ছে। খুবই আবেগপ্রবণ মুহূর্ত আমার জন্য। আমার জীবনের এই শিরোপা জিততে মরিয়া ছিলাম, শেষ পর্যন্ত এটা পেয়ে খুশি। টি টোয়েন্টির সর্বোচ্চ রান সংগ্রহ হয়ে বিদায় নিলেন রোহিত। একশো উনষাট ম্যাচে চার হাজার দুশো একুশ রান তার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি পাঁচটি সেঞ্চুরির রেকর্ডও তার। এই নিয়ে দুইবার টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতলেন। দু হাজার সাত সালে নবাগত খেলোয়াড় হিসেবে জিতেছেন, এবার জিতলেন অধিনায়ক হয়ে। রোহিত ও কোহলির অবসর অপ্রত্যাশিত নয়। দু হাজার বাইশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে হারের পর থেকে লম্বা সময় এই ফরম্যাটে খেলেননি। এবারে বিশ্বকাপ সামনে রেখে এই বছর জানুয়ারিতেই তারা ফেরেন। রোহিত টুর্নামেন্ট শেষ করেছেন দ্বিতীয় সেরা ব্যাটার হিসেবে। একশো ছাপ্পান্ন দশমিক সাত শূন্য স্ট্রাইকের রেটে দুশো সাতান্ন রান তার। সুপার এইটে অস্ট্রেলিয়া ও সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে হাফ সেঞ্চুরি করেন তিনি। বিশ্বজয়ের অনুভূতি নিয়ে ভারত অধিনায়ক বলেন, গত তিন চার বছর কি পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে তা এক কথায় বলে বোঝাতে পারবো না। পর্দার পেছনে অনেক ঘটনা আছে, আজকে যা করলাম তা নয়, আগে যা করেছি সেটাও আছে। এই জয় একটা দিনে নয়, গত তিন চার বছরের জয়। গত তিন চার বছরে যা পরিশ্রম করেছি তারই ফসল এটি। এই সময়ে চাপ নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছে দল, আর সেখান থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তারই উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি হলো বললেন রোহিত। হাঁটতে হাঁটতে সবাই বুঝেছে চাপের পরিস্থিতিতে কি করতে হয়, দেয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ফিরতে হয় সেটা আমরা দেখিয়েছি। আমরা সত্যিই এটার জন্য মরিয়া ছিলাম। দলের সবাইকে নিয়ে আমি গর্বিত। ম্যানেজমেন্টকে ধন্যবাদ আমাদেরকে স্বাধীনভাবে খেলতে দেওয়ার জন্য এবং আস্থা রেখেছে বলে। ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোচ, অধিনায়ক ও খেলোয়াড়রা দারুণ।